আসলে এই যে এইভাবে আমরা প্রতিটা চারা এভাবে পলি দিয়ে ইয়া করি, দূর দূরান্তরে যায় যাতে করে কোকোপিটটা খুলে না যায়। তাই আপনারা অবশ্যই যারা নতুন তারা এইভাবে কার্টুন করে দিবেন। এবং আমরা এই জাতটাকে দীর্ঘদিন ধরে অনেক কষ্টর পর একটা জায়গাতে আল্লাহ আলহামদুলিল্লাহ নিয়ে আসছে, এটাকে নষ্ট করবেন না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিন কোনো না কোনো কৃষির তথ্য দিয়ে আপনাদেরকে কৃষি সম্প্রসারণের বিভিন্ন চিত্রগুলাই আমরা তুলে ধরি, যাতে করে কৃষিটা বাংলাদেশের বিভিন্নভাবে সম্প্রসারণ হোক। প্রিয় দর্শক, যারা নতুন উদ্যোক্তা তারা অনেকেই বলেন ভাই চারা তো তৈরি করছি, চারা বিক্রি করবো কিভাবে? আসলে এই যে এইভাবে আমরা প্রতিটা চারা এভাবে পলি দিয়ে ইয়া করি, দূর দূরান্তরে যায় যাতে করে কোকোপিটটা খুলে না যায়। আবার এইরকম কার্টুমে দেই, হয়তো অনেকেরা ক্যারেটে চান, আমাদের পক্ষে টাকা নেওয়াটা পসিবল নয়, আমরা আমাদের খরচে কার্টুনটা দিই। এখন একটা আপেলের কার্টুনও জায়গা বেঁধে এই যে চুল কোম্পানির কারণে 100 টাকাতে কিনতে হয়, এই 100 টাকাটা আমরা নিতে পারি না, কারণ আমরা কৃষকেরা অত্যন্তই অসহায়, ভাড়া দিতে হয়, আবার কার্টুন ভ্যান ভাড়া সবই যদি চাই তাহলে তার পক্ষে আসলে পেঁপে লাগাই সম্ভব নয়। প্রিয় দর্শক, আমরা যারা উৎপাদনকারী, যারা আসলে ক্রেতা বিক্রেতা উভয়ে যদি মিলেমিশে স্যাক্রিফাইস না করি, এই 100 চারা আমার রোড থেকে উত্তরবঙ্গ যায় না, এখানে পাঠা হয় 700 টাকা থেকে 500 টাকা গাড়ি ভাড়া লাগে। এটা কিন্তু কোনো সময়ই আসলে 100 চারা কিনে যাই তার থেকে নেওয়া যায় না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা হয়তো সপ্তাহে বা 2 দিন বা 3 দিন পর পর একত্রে কয়েকজনার মিলে যখন হয় তখন আমরা এই অর্থটা বহন করি। প্রিয় দর্শক, আসলে ভ্রাতৃত্ববোধ নিয়ে মিলে মিশে যদি যে কোনো কিছু করা যায় সেটার প্রতি আল্লাহর রহমত থাকে। আলহামদুলিল্লাহ আমরা আজকেও প্রায় 3500 চারার মতো সেল করতে সক্ষম হয়েছি। আমরা শাহী পেঁপাটা বাংলাদেশের সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা আধুনিক কৃষি ফার্ম রাখতে পারছি। আপনারা আমাদের সমস্ত কাস্টমারই রিভিউ 90% চাষি আমাদের রিভিউয়ের চাষি যেগুলা আমাদের থেকে নিছেন, অবশ্যই তারাও কমেন্ট করবেন যারা ভালো করছেন। আপনারা একটা কমেন্টে, আপনারা একটা উৎসাহে আসলে অনেক ভালো কিছু পাওয়া যায় বা ভালো কিছু হয়। তাই আপনারা অবশ্যই যারা নতুন তারা এইভাবে কার্টুন করে দিবেন। এবং আমরা এই জাতটাকে দীর্ঘদিন ধরে অনেক কষ্টর পর একটা জায়গাতে আল্লাহ আলহামদুলিল্লাহ নিয়ে আসছে, এটাকে নষ্ট করবেন না। বাংলাদেশের পেঁপার অন্যতম একটা জাত শাহী হিসাবে এখন চিনে, 7 বছর আগে কিন্তু কেউই চিনতো না, তার আগে থেকে চাষ হয় এটা। কিন্তু এটা সম্প্রসারণ ভালো মন্দ কি কারণে আপনি করবেন, এর রোগ বালাই চাষ পদ্ধতি এগুলা নিয়ে কেউই কথা আপনারা বলেন নাই। আমি রুবেলই বলছি, এই শাহীকে নিয়ে যখন এদেশের উদ্যোক্তার সামনে তুলে ধরছিলাম অনেকেরা অনেক কিছু কইছিলেন। এখন আলহামদুলিল্লাহ এটাকে আমার বিভিন্ন কলা কৌশল, আমার প্রযুক্তি, কচুরিপানা ব্যবহার, পরাগায়ন, বিভিন্নভাবে দীর্ঘদিন ধরে একটা গাছ থাকে, এগুলা নিয়ে অসংখ্য তথ্য বিভিন্ন প্রতিষ্ঠানে খাবার টাবার দিয়ে চাষিকে উৎসাহ করা, পেঁপে ফিরি মানুষের বাড়ি বাড়ি দেওয়া দিয়ে কিন্তু আজকে এটা এখানে আসছে। আজকে আপনি এখন দেখছেন যে রুবেল তো আজকে শালা 1 লাখ টাকা চারা বেচলি রে, এটা কিন্তু একদিনে আসে নাই। আপনিও যাতে করে আমার করা জিনিসটাতে বেচতে পারেন সেই জন্য আমি সার্বিক সহযোগিতা করতে চাই আপনাকে। আপনিও কর্মমুখী হন, কিন্তু যারটাকে আমরা কোনো সময় নষ্ট করব না প্লিজ। আমি আপনাদেরকে সকলকেই এতটুকুই অবগত সারাটা বছর ধরে করতেছি। আমি বাংলাদেশের আনাচে কানাচে এমন কোনো জায়গা নাই ছাদের উপর থেকে শুরু করে এই শাহীর নাম শুনাই নাই। আজকে শোনা নাম, লেখা গান আপনারা গাবেন, দোষ নাই, কিন্তু এমন কোনো সুরে গান গাবেন না যে সুর আমাদের চাষিদের ক্ষতি করে। আসসালামু আলাইকুম।